আল্লাহ তাআলা ঘোষণা করলেন কুল হুয়াল্লাহু আহাদ। কি? আল্লাহ এক, অদ্বিতীয়। এই এক যে আমি বলবো এক, এই একটা কি অঙ্ক? অঙ্ক কি না? এই অঙ্ক কে শিখিয়েছেন? আল্লাহ। আবার যদি বিজ্ঞানের কথা বলেন, এই জীববিজ্ঞান, এই যে মৎস্য বিজ্ঞান, এই যে আকাশ, আকাশের সৌরজগৎ, তারা, এইগুলো কোত্থেকে কোত্থেকে সৃষ্টি হয়েছে? কে জানালেন? আল্লাহ। এই বিজ্ঞান কার? আল্লাহ। যত বেশি কোরআনকে জানা যাবে, বোঝা যাবে, বিজ্ঞান যত উন্নত হবে, তত বেশি আপনি আল্লাহকে জানতে পারবেন। তো কোরআনের মধ্যে সমস্ত কিছু আছে, সমস্ত কিছু শিক্ষা আল্লাহ তাআলা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে শিখিয়ে দিয়েছেন, জোড়ায় জোড়ায় শিখিয়ে দিয়েছেন। শিখিয়ে দিয়েছেন কিনা? তো আমরা জানলাম অঙ্ক কি ইসলামিক শিক্ষা, বিজ্ঞানও কি ইসলামিক শিক্ষা। সকল শিক্ষা অর্জন করতে হবে, সকল পর্যায়ে শিক্ষা অর্জন করতে হবে। তবেই জীবনে আমি কোরআনকে যদি জানতে পারি, বুঝতে পারি, কোরআনকে যদি মানতে পারি, তবেই আমার জীবনে সফলতা আসবে। সফল হতে চান? সফল হতে চান সকলে? দেখেন, যে বাচ্চা ছেলেটা আজকে কোরআন পড়তো, সে মনে করতো কবে হিফজ কমপ্লিট করব, ঠিক কিনা? সে মনে করতো কবে এটাকে শেষ করব, কবে মুখস্থ করতে হবে সম্পূর্ণ। সম্পূর্ণ মুখস্থ করার পরে কি সে সফল হয়ে গেছে? তার কি আর পড়া বাকি আছে? তার আরো অনেক কিছু পড়া বাকি আছে। কারণ সে শুধু আরবি মুখস্থ করছে, বাংলা কিছুই জানে না। জানে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন অর্থ জানে? বেশিরভাগ মানুষ জানেন না, মানে আমার এই ছাত্র ভাইরা জানেন না। তো কাজেই তাদেরকে এগুলো জানতে হবে। তো কাজেই কোরআনকে জানা দরকার, বোঝা দরকার, কোরআনকে আমল করা দরকার, কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া দরকার। এই কারণে দরকার যে আমরা কোরআন থেকে দূরে আছি বলে আজকে গোটা বিশ্বে মুসলমানরা নির্যাতিত হয়, নিপীড়িত হয়। আপনারা কি বিশ্বাস করেন আমার কথা? দেখেন, আমেরিকার মতন দেশ, ইউরোপের মতন দেশ, অস্ট্রেলিয়ার মতন দেশ, তাদের কি কোনো অশান্তি আছে? তাদের অশান্তি নাই। অশান্তি কোথায়? হ্যাঁ, আপনার পাশে, আমার পাশে ইন্ডিয়ায় মুসলমানরা আছে, সেখানে নির্যাতিত হয়, হয় কি না? কাশ্মীরে কি হয়? যুদ্ধ, জন্মের পর থেকেই শুনে আসতেছি যুদ্ধ, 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 যুদ্ধ আর থামে না, থামে থামে না। বার্মাতে কি হয়? আরাকান মুসলমানদের উপরে নির্যাতন হয়। আমি তো ভালো, আমার থেকে বড় আমার বাবা যে ছিলেন, তিনিও এই একই নির্যাতন দেখে আসছেন। কোত্থেকে? ফিলিস্তিনের। চলে নির্যাতন, যুদ্ধ চলে, মানুষ মারে, কারা মারে?
শুধু মুসলমান মরে। সারা বিশ্বে তাকিয়ে দেখেন, সারা বিশ্বে চীনের উইঘর কারা মরে? মুসলমানরা মরে। যত জায়গায় মরে তারা সব মুসলমান মরে। মারে কেন? কারণ আমরা কোরআন থেকে দূরে আছি, কোরআনকে বুঝি না, কোরআনকে মানি না। এই কারণে আমাদের উপরে নিপীড়ন, নির্যাতন, নিষ্পেষণ হচ্ছে, শোষণ হচ্ছে। একইভাবে বাংলাদেশেও হচ্ছে। আজকে গত ষোলোটা বছর আমরা নির্যাতনের শিকার ছিলাম, ছিলাম কিনা? কোরআন থেকে দূরে আছি, ইসলাম বুঝি না, আমরা বিচার পাই না। সুবিচার পেয়েছি? পাই নাই। সুবিচার পাই নাই বলেই আমরা বারবার নির্যাতিত হয়েছি। যদি আমরা ইসলামের পক্ষে থাকতাম, ইসলামকে বুঝতাম, কোরআনকে বুঝতাম, কোরআন মানতাম, তবে আর সুবিচারের অভাব হতো না, ন্যায় বিচার ঠিকই প্রতিষ্ঠা পেত, তাই না? নির্বাচনের আগে এসে বলে বাংলাদেশকে মালয়েশিয়া বানাই দেবো, সিঙ্গাপুর বানাই দেবো, দুবাই বানাই দেবো। তারা কি করে? তারা কি করে? তারা নিজেরা নিয়ে বেগম পাড়া বানায়। কোথায়? কানাডায়। কিন্তু বাংলাদেশ, সেই বাংলাদেশ বাংলাদেশি থেকে যায়, তলাবিহীন ঝুড়ি হয়ে যায়, শেয়ার বাজার লুট হয়ে যায়, বাংলাদেশ ব্যাংক রিজার্ভ কি হয়? খায়া শেষ করে ফেলে। ঠিক কিনা? কথা ঠিক আছে? ভাইদেরকে রাস্তার উপরে পিটিয়ে পিটিয়ে হত্যা করে মেরে ফেলে, বিচার পাই? পাই না। ক্ষমতায় যাওয়ার জন্য, লুটপাট করার জন্য সারা বাংলাদেশ থেকে লোক বৈঠা নিয়ে ঢাকা ডেকেছিল, মনে আছে? মনে আছে আপনাদের? আঠাইশে অক্টোবর সারা বাংলাদেশ থেকে লোক বৈঠা নিয়ে ঢাকায় ডাকলো। এগারো জন ভাইকে রাজপথে পিটিয়ে পিটিয়ে হত্যা করে নৃত্য করেছে। আমরা মামলা দিতে চেয়েছি, মামলাও নেওয়া হয় নাই। সুবিচার পেয়েছেন কেউ? কেউ সুবিচার পায়নি। সুবিচার তো ভালো, ন্যায় বিচারই পায় নাই, প্রাপ্য বিচারটুকু পায় নাই। আপনার ফজরের নামাজ পড়ে, অপরাধ কি? ফজরের নামাজ পড়ে, এই কারণে তাকে রুমের দরজা বন্ধ করে হাতুড়ি দিয়ে গিরায় গিরায় পিটিয়ে পিটিয়ে হত্যা করলো। বিচার পেয়েছে? বিচার পেয়েছি? পাই নাই। তার মা আজও কাঁদে, তার মা আজও কাঁদে। এই সমস্ত বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আপনাদের এই রংপুরের মানুষ কে? আবু সাইদ, সেও রাজপথে জীবন দিয়েছে, দিয়েছে। বৈষম্য সর্বত্র আছে। আপনাদের প্রিয় ভাই, আপনাদের ভোটে নির্বাচিত আমাদের ভাই অ্যাডভোকেট শামসুল হুদা, কি চেয়ারে বসতে পারছে? পরিষদে যেতে পেরেছেন? পারে নাই। কারণ কি? কারণ তিনি কোরআনের পক্ষে, ইনসাফের পক্ষে, আপনাদের পক্ষে। যারা আপনাদের পক্ষে ছিল, কোরআনের পক্ষে ছিল, তাদের উপরেই শুধু নির্যাতন হয়েছে। কথায় ভুল আছে? ভুল নাই। কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তেরো বছর বন্দী করে রাখা হয়েছিল। কারণ কি? কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার কারণে। রাম বাম নাস্তিকেরা সহ্য করতে পারে নাই। তারা চেয়েছিল তাকে হত্যা করতে, তারা চেয়েছিল তাকে ফাঁসি দিয়ে দিতে, পারে নাই। আপনাদের প্রতিবাদের কারণে, প্রতিরোধের কারণে তারা সেই ফাঁসির রায়কে কার্যকর করতে পারে নাই। কিন্তু ঠিকই তাকে জেল থেকে মিথ্যে কথা বলে নিয়ে এসে ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য যখন সে বুঝলো পালিয়ে যেতে হবে, কোনো উপায় নাই, তখন তাকে হাসপাতালে নিয়ে এসে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। তার মৃত্যু কি স্বাভাবিক ছিল? স্বাভাবিক ছিল? স্বাভাবিক মৃত্যু হলে তার আগ মুহূর্তে এত সুন্দর করে এত জোরে সালাম দিয়ে যেতে পারতেন? আপনাদের সকলকে সালাম জানিয়ে মিষ্টি মধুর জান্নাতে একটা হাসি দিয়ে তিনি বিদায় নিয়েছেন, ঠিক কিনা? তাহলে এই হত্যার বিচার করবেন না? হত্যার বিচার চান? বিচার চান? যদি আমরা ইনশাআল্লাহ হত্যার বিচার করব, আমরা ইনশাআল্লাহ হত্যার বিচার করব। আবু সাইদ হত্যার বিচার হবে ইনশাআল্লাহ, আপনার হত্যারও বিচার হবে। আঠাইশে অক্টোবরে যে লগি বৈঠা দিয়ে হত্যা করা হয়েছে, সেই সমস্ত হত্যারও বিচার হবে ইনশাআল্লাহ। সামনে দিন আসতেছে, আমরা ঐক্যবদ্ধ থাকবো, আমরা ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ, আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমাদের উপর যত জেল জরিমানা, রিমান্ড, নির্যাতন, এই ডান্ডা বেরি, আমার তো এখন খুব অবাক লাগে। আলেম ওলামাদেরকে ধরে নিয়ে যখন নিয়ে যাওয়া হতো, তখন ডান্ডা বেরি পরে হাতে হ্যান্ডকাপ করে নিয়ে যাওয়া হয়েছে, সত্য কিনা? আর এখন দেখতেছি এত বড় বড় চোর, সমস্ত চোররা কোট প্যান্ট টাই পরে যায়, মনে হয় অফিসে যাচ্ছে। চোর সে চোরই, সে যত কিছু করে থাকুক, যত টাকার মালিক হোক, সে দেশের টাকা চুরি করেছে। কাজে তাকে ডান্ডা বেরি পরানো হোক, তাকে হ্যান্ডকাপ পরিয়ে তাকে নিয়ে যাওয়া হোক। কোন ভিআইপি মর্যাদা চলে না, চোর কখনো ভিআইপি হতে পারে না। বাংলাদেশের আঠারো কোটি মানুষের শেয়ার বাজারকে লুট করেছে কে? ওই দরবেশ শেয়ার বাজারের টাকা লুট করেছে। তারা আমাদের বাংলাদেশ ব্যাংকের স্বর্ণ লুট করেছে। তারা ডাকাত, তারা চোর। চোরের ক্ষমা নাই, খুনিরও কোনো ক্ষমা হবে না ইনশাআল্লাহ। কাজেই আপনাদের সকলের কাছে আহ্বান থাকবে, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। সময় আসবে, আবারও যদি প্রয়োজন হয় রক্ত দেওয়ার জন্য, আবারও যদি প্রয়োজন হয় জেলে যাওয়ার জন্য, আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আপনারা ভয় পাবেন না, ভয়ের কিছু নাই। ভয়ের কিছু আছে? ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই। যারা পার্শ্ববর্তী দেশে পালিয়ে আছে আর বলে চট করে চলে আসবো, আবার বলে অনেক শক্তি আছে, ওই শক্তিকে বাংলাদেশি মানুষ ভয় পায় না। ভয় পায়? তাদের কাছে গোলা বারুদ বেশি থাকতে পারে, ওরা শক্তিধর দেশ হতে পারে, চোখ রাঙাবেন না। আমরা দুহাত বাড়িয়ে রেখেছি বন্ধুত্বের হাত, প্রভুত্ব দেখাবেন, বাংলাদেশের মানুষ এক ইঞ্চি ছাড়বে না। কথা ঠিক আছে? কাজেই আমাদের হয়তো শক্তি কম থাকতে পারে, আমাদের অস্ত্র কম থাকতে পারে, কিন্তু আমাদের একটা ইমান আছে, আমাদের ইমানের বলে বলিয়ান আছি। আলহামদুলিল্লাহ। এই কথাই কোরআনের পাখি বলতেন, বলতেন কিনা? কোরআনের পাখি এমন কথাই বলতেন যে ভয়ের কিছু নাই, আসলেই ভয়ের কিছু নাই। তিনিও কখনো ভয় করতেন না। ভয় করতেন? তাকে গত তেরো বছর বন্দী রাখা হয়েছে, বারবার তার কাছে কিন্তু অফার আসতো গণভবন থেকে, এই সমস্যা তারা থাকতো না। তেরো বছর বন্দী থাকা লাগতো না যদি সেই গণভবনের প্রস্তাব মেনে নিতেন। কি প্রস্তাব ছিল? জামাত ইসলামী ছেড়ে দেন, চার দলীয় জোট ছেড়ে দেন, বিশ দলীয় জোট ভেঙে ফেলেন, আপনার কোনো সমস্যা নাই, ঘরে ফিরে যান। বারবার বলতেন। আপোষ করেছেন? কোনো আপোষ করেন নাই, কখনো আপোষ করেন নাই, বরঞ্চ সকল কষ্টকে উনি স্বীকার করে নিছিলেন, কারণ ওই এক আল্লাহকে ভয় করে। আজকে অনেক ঠান্ডা, শীত পড়ছে কিনা? শীত না? প্রতি বছর এই সময় শীত পড়ে পড়ে। এরকম শীতের মধ্যে এরকম খোলা জায়গায় যেভাবে বাতাস আছে, তেরো বছর তিনি জেলের মধ্যে ছিলেন, জেলে কোনো দরজা নাই, জানেন তো নাকি? লোহার শিক, সেই লোহার শিকের ভিতর থেকে প্রতিদিন সকালবেলা বিকালবেলা সারাটা রাত সারাটা রাত এরকম শীতের কনকনে হাওয়া। আমরা তো কি সুন্দর ঘরের মধ্যে ঢুকে দরজা জানলা বন্ধ করে খাটের উপরে কম্বলের মধ্যে ঢুকে আরাম করে ঘুমাই, তাই না? তার সে সুযোগ ছিল না, তার সে সুযোগ ছিল না। তার ওই লোহার শিকের ভিতর থেকে একটা তোষকের উপরে একটা কম্বল গায়ে দিয়ে তাকে শুতে হতো, ঘুমাতে হতো। আর সেই লোহার শিকের ফাঁক দিয়ে কনকনে শীতের হাওয়া তার ঘরে প্রতিদিন প্রতি মুহূর্ত ঢুকতো। কিন্তু তারপর যখন দেখা হতো, জিজ্ঞেস করতাম কেমন আছেন, কষ্ট আছে কিনা, এক বাক্যে বলতেন আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে। মনে রাখতে হবে যে অবস্থায় থাকি না কেন আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন, কারণ এর থেকেও আল্লাহ খারাপ রাখতে পারতেন, এর থেকেও আমাকে আরো বিপদে রাখতে পারতেন। আজকে আমি জেলে আছি, আমি যদি গুম হয়ে যেতাম তাহলে কি গুম হওয়া ভালো ছিল নাকি জেলে আছে ভালো আছে? ভালো আছি না? বলতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। শুনি গুম করে নিয়ে যায়, কেটে কেটে টুকরা টুকরা করে সমুদ্রের ভাসায় দিছে। শুনেন না এরকম কথা? কত মানুষ নয় বছর দিনের আলো দেখতে পারে নাই, গুম হয়েছিল। আয়নাঘর, আয়নাঘর আবিষ্কারকদেরকে, আয়নাঘর যারা সৃষ্টি করেছে তাদের প্রত্যেকে বিচার হওয়া উচিত। ইনশাআল্লাহ সময় আসবে, আগামী দিন যে সূর্য উঠবে সেই সূর্য হবে ইসলামের সূর্য ইনশাআল্লাহ। আগামী দিন যে পার্লামেন্ট গঠন হবে সেই পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট ইনশাআল্লাহ। বারবার আল্লামা সাইদি আপনাদের কাছে আসতেন, আল্লামা সাইদি আসতেন আর বলতেন, শেষ ইচ্ছের কথা বলতেন, কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। মনে আছে আপনাদের? তিনি তো চলে গেছেন, তিনি হাসি মুখে দুনিয়া ছেড়ে চলে গেছেন আমাদের সকলকে কাঁদিয়ে। এখনো আমরা কাঁদি, কিন্তু তার সেই স্বপ্ন কিন্তু পূরণ হয় নাই। হয়েছে? এই স্বপ্ন কে পূরণ করবে? কার দায়িত্ব? আমাদের দায়িত্ব। আমরা কি কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে রাজি আছি? কোরআনের রাজ চাই, সুশাসন চাই, ন্যায় ইনসাফ চাই।
তাহলে আমাদেরকে কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আমরা এই কয়জন মিলে যদি চাই তবে কি কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে? আরো কি করতে হবে? আরো লোক বাড়াতে হবে নাকি? এই আমাদের দায়িত্ব হলো এক একজন কমপক্ষে বিশ জনকে দাওয়াত দেবো কোরআনের। রাজি আছি? তবে ইনশাল্লাহ আমাদের জন্য সেই সুদিন অপেক্ষা করতেছে। সেই সাড়ে চোদ্দশো বছর আগে যে সোনালী যুগ বলা হয় যেটাকে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে যুগ, সেই যুগ আমরা ফিরে পেতে পারি। পারি কিনা? সেই কোরআন আছে, সেই আল্লাহ আছে। আর নবী আসবে না, রসুল আসবে না, কিন্তু তার পরবর্তী নেতারা তো আসবে। আসবে? আপনাদের নেতাকে, আপনাদের এই এলাকার নেতাকে? একজনে বললে হবে, দুজনে বললে হবে? নেতা আছে? কোন সে নেতা? ইনশাআল্লাহ আগামীতে আমরা বুঝে শুনে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে যারা থাকে তাদের জন্য লড়ে যাব ইনশাআল্লাহ। দোয়া করবেন।